জীবনে যুদ্ধ করে যাওয়া সমস্ত সৈনিককে সুমনার তরফ থেকে স্যালিউট। ভালো আছো, ভালো থাকতে হবে, এই আশা মনে নিয়ে আজকের বড় রিডিং স্টার্ট করব। বলেছিলাম শর্ট রিডিংয়ে যে বড় রিডিংটা আসবে শত্রু, এই সাবজেক্টটা নিয়ে। আজকের সাবজেক্ট হচ্ছে শত্রু, কিন্তু সেই শত্রু রিলেটেড ব্যাপারটা ঠিক কি, মানে কীরকম, মানে শত্রু শত্রুতা নাকি শত্রু তোমার প্রতি কি ভাবনা রাখছে, এটা কি জাতীয় জিনিস সেটা আমি এখনো অবধি জানি না। দেখা যাক রিডিং করতে গিয়ে যেরকম ডিভাইন এনার্জি আসবে, যেরকম ডিভাইন গাইডেন্স আসবে সেই অনুযায়ী কথা বলবো। যদি রেমিডির কোনো গাইডেন্স আসে অবশ্যই বলবো। তবে একটা কথা বলি, গতকালকের রিডিংয়ে একটা কমেন্ট এসছিল, তৃণমূল কংগ্রেস রিলেটেড কিছু একটা কমেন্ট ছিল। তো আমি সবার আগে একটা কথা বলে রাখি, দাদা দিদি বোন ভাই জ্যাঠা জেঠি ইত্যাদি সবাইকেই বলছি, এটা না সম্পূর্ণ একটা স্পিরিচুয়াল চ্যানেল। এখানে রাজনীতি নিয়ে প্লিজ কোনো রকম বক্তব্য রাখবেন না, রাখলে আমার পক্ষে সেগুলোর উত্তর দেওয়া পসিবল হবে না, সেগুলোর উত্তর আমার পক্ষে দেওয়া পসিবল হবে না, আমি সেগুলো অ্যাটেন্ড করতে পারবো না সেই কমেন্টগুলো। যারা হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছো তাদেরকে বলি, টপিকগুলো আমি অবশ্যই আলোচনা করব, কিন্তু এই মুহূর্তে আমার কাছে যে ইনটিউশন আছে সেটা হচ্ছে শত্রু, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করার। এটা নিয়ে তোমরা কেউ কমেন্টে লেখোনি বা হোয়াটসঅ্যাপে বলোনি, তো আজকে সেটা নিয়ে আলোচনা করে নিই। এর পরের দিন আমি অবশ্যই টপিক নিয়ে আসবো। আর একটা কথা, মাধ্যমিকের রেজাল্ট নিয়ে দেখো পার্সোনাল রিডিং হতে পারে, বাট জেনারেল রিডিং করতে গেলে পরে আমাকে ওই অপশন দিয়ে করতে হবে, মানে অপশন দিয়ে মিন্স গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3 এরকম করে কয়েকটা গ্রুপ সাজিয়ে আমি চেষ্টা করব সেটারও একটা বড় রিডিং নিয়ে আসার। কবে বলে 2রা মে রেজাল্ট বেরোচ্ছে, তো আমি এপ্রিলের এর মধ্যেই আমি চেষ্টা করছি মাধ্যমিকের রেজাল্ট নিয়ে গ্রুপ 1, গ্রুপ 2 এরকম গ্রুপিং করে আমি কিছু জেনারেল রিডিং দেওয়ার চেষ্টা করব।
আর পার্সোনাল রিডিং যারা নিতে চাও তাদেরকে বলি, আমি চৈত্র মাসে কোনো রকম পার্সোনাল রিডিং করব না, কারণ চৈত্র মাসটা আমি নিজেই কিছু সাধনার মধ্যে আছি। তো চৈত্র মাসে আমি কোনো রকম পার্সোনাল রিডিং করতে পারবো না, সময় দিতে পারবো না। চৈত্র মাসের পরে যার যা পার্সোনাল রিডিং থাকবে যোগাযোগ করো। চৈত্র মাসের পরে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, যেটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা যেখানে যোগাযোগ করা হয় জেনারেলি। এবার চলে আসি শত্রু। দেখো, সত্যি কথা বলতে আমার, তোমার বা আর পাঁচজনের প্রত্যেকের না লাইফে এই শত্রু জিনিসটার অভাব নেই। হ্যাঁ, হয়তো কম বেশি আছে। হয়তো তুমি বলবে দিদি আমার জীবন পুরো শত্রুতে ঘেরা, বা হয়তো অন্য কেউ বলবে যে আমার জীবনে মানে শুধু শত্রুই আছে, মিত্র নেই। সত্যি কথা বলতে না, শত্রুকে যে সব সময় তুমি চিনতে পারবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এমনও হতে পারে যে তুমি শত্রুকে চিনতেই পারলে না, সে তোমার মিত্র ছদ্মবেশে রইল। ঠিক আছে, তো সেটা একটা ব্যাপার থাকে। দ্বিতীয় আরেকটা ব্যাপার যেটা থাকে যে আমরা নিজেরাই না অনেক সময় নিজেদের শত্রু হয়ে দাঁড়াই। আমি জানি না কেন এই কথাগুলো বলছি, আমরা নিজেরাই নিজেদের অনেক সময় শত্রু হয়ে থাকি। এটা যদি বলো যে কিভাবে, তো কিভাবে বলতে গেলে ধরো আজকে আমি ভাবছি যে আমি এই রিডিংটা করতে বসেছি। এখন যদি আমি ভাবি যে রিডিংটা কি আমি ঠিকঠাক মতন করতে পারবো, অবভিয়াসলি কি হবে, আমার রিডিংয়ের ওপর কিন্তু একটা এফেক্ট পড়বে, আর সেটা কিন্তু নেগেটিভ এফেক্ট পড়বে। কেন? কারণ আমরা যখন রিডিং করি, এটা আমি আমার তরফ থেকে বলছি, আমরা যখন রিডিং করি তখন রিডিংয়ে বসে আমাদের প্রধান যে জায়গাটা থাকে সেটা হচ্ছে যে আমরা কোনো রকম মানুষের মন রাখার মতন করে রিডিং করতে পারি না বা করা উচিত না। ঠিক আছে, আজকে আমি তোমার মন রাখার মতন করে রিডিং করে দেব, এটা করা উচিত না, প্রথম কথা এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যখন এটা প্রথম পড়াশোনা করেছিলাম, আমি যখন মানে আমার তো মাস্টার লেভেল পর্যন্ত করা, তো তার আগে প্রথম যখন বিগিন করি আমরা, তখন স্যার একটা কথা বলেছিলেন যে সবসময় কার্ড নির্বাচন করবে যখন, তখন নিউট্রাল থাকবে। তাহলে নিউট্রাল থাকতে গেলে আমি পজিটিভও ভাবতে পারবো না, আমি নেগেটিভও ভাবতে পারবো না। শুধু যেটা করতে পারবো সেটা হচ্ছে ঈশ্বরের ওপর অনন্ত বিশ্বাস রাখার একটা চেষ্টা করতে পারবো। এবং সেটা আমি তোমাদেরও বলবো যে যখন তোমরা এই রিডিং দেখছো বা স্টে করছো, রিডিং শোনার জন্য প্লিজ নিজেদের যিনি ইষ্ট আছেন তাকে স্মরণ করো, তাহলে কি হবে, ওই পজিটিভ ভাইবসটা না কমিউনিকেট করে, ওই পজিটিভ ভাইবসটা কমিউনিকেট করে। তো এটা ভীষণ প্রয়োজন হয়, ঠিক আছে? এবার শত্রু দেখে নি কি বেরোচ্ছে, প্রথম কার্ডটা দেখি কি বেরোয়। আচ্ছা, প্রথম কার্ডটা কিন্তু বেরিয়েছে কুইন অফ পেন্টাকলসের কার্ড। কার্ডটা ওভারঅল কিন্তু খুবই খুবই একটা ভালো কার্ড জাগতিকের জন্য, অর্থ বৈভব ইত্যাদি ইত্যাদির জন্য খুব ভালো কার্ড। সম্ভবত তোমার শত্রুতা শুরু এই জায়গার থেকে। হয়তো তোমার শত্রুরা ভাবে ওর তো কোনো কিছুরই অভাব নেই, ওর সব কিছুই পূর্ণ আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি ইত্যাদির দিক থেকে যা যা প্রয়োজন ডেলি নিডস মেটার জন্য ওকে চিন্তা ভাবনা করতে হয় না, এবং এখান থেকেই তোমার শত্রুতা শুরু, তোমার প্রতি শত্রুতা শুরু। তুমি হয়তো কারণই বুঝে উঠতে পারছো না কেন তোমার প্রতি এত শত্রুতা। আসলে কিন্তু শত্রুতা এই জন্য হতে পারে, হয়তো তুমি কোটিপতি নও, হতে পারে তুমি মানে এত টাকা পয়সা হয়তো তোমার কাছে নেই যে বংশ পরম্পরায় সেটার উপর বসে খেয়ে যেতে পারবে কোনো রকম কাজকর্ম না করে, এরকম হয়তো নয়। কিন্তু তোমার কাছে যে অর্থ সম্পত্তি রয়েছে সেই অর্থ সম্পত্তির উপর বেস করে তোমার জীবনটা চলে যেতে পারে, বা তুমি যা রোজগার করছো সেটার উপর বেস করে তোমার এবং তোমার পরিবারের জীবন ভালো মতো চলে যেতে পারে। এবং এই জায়গাটার থেকে তোমার প্রতি যা হিংসা বলো বা যা বিদ্বেষমূলক থিঙ্কিং বলো, সেটা তোমার দিকে আসছে। কিন্তু তুমি একটা জায়গায় ভীষণভাবে নিশ্চিত থাকো যে তোমার প্রতি কিন্তু ঈশ্বরের আশীর্বাদও রয়েছে, কারণ তুমি যে কর্ম করো সে কর্ম হচ্ছে সৎকর্ম। তুমি মানুষের পেছনে লাগতে যাও না, তুমি মানুষকে ভুল পথে চালিত করতে যাও না, তুমি মানুষকে মানে মিথ্যে টোপ দেখিয়ে টাকা রোজগার করতে যাও না, ঠিক আছে? এই সমস্ত কারণে তোমার যতই ক্ষতি করার চেষ্টা করুক, হ্যাঁ তুমি হুমড়ি খেয়ে পড়তে পারো, কিন্তু তুমি পুরো পড়ে যাও না, কখনো তুমি পুরো পড়ে যাও না। এবং আরেকটা যেটা কথা সেটা হচ্ছে, তোমার চারিদিকে না এমন কিছু মানুষজন আছে যাদেরকে তুমি ভেবেছিলে যে বা ভাবো, এখনো হয়তো মেবি তোমাদের কাছে রিভিল হয়নি যে ব্যক্তিটা সত্যি তোমার শত্রু, এটা হয়তো তোমার কাছে এখনো রিভিল হয়নি, বা কারোর কাছে হয়তো এরকম রয়েছে যে এই সত্যি আমার সঙ্গে এরকম শত্রুতা করছে, মানে আমি তো এর সঙ্গে কোনোদিন এরকম করিনি বা ভাবতেও পারি না, কিন্তু এই আমার সঙ্গে এরকম ধরনের ব্যবহার করছে, এরকম ধরনের শত্রুতা করছে, হতে পারে কি? তারা সঠিক জানো, তুমি যেটা ভাবছো সেটা একদম সঠিক। যে ব্যক্তি বা যে গ্রুপের জন্য ভাবছো, হয়তো দু তিনজনের জন্য কেউ কেউ ভাবছো যে এরা আমার পিঠ পিছে, আমার পেছনেই আমার নিন্দা চর্চা করে যাচ্ছে এবং আমার কনস্ট্যান্ট ক্ষতির একটা চিন্তা অন্তত মাথায় নিয়ে চলছে। তো তুমি সঠিক জেনো যে তুমি ঠিক ভাবছো, যাদের কথা ভাবছো তারা সেটা করছে, কিন্তু সেটার জন্য তুমি তাদের প্রতি একদম মানে ওই বলে না, একদম তাদেরকে নেগলেক্ট করা, এই জিনিসটাও যেমন করবে না, তেমন ওদেরকে গিয়ে সরাসরি তুমি ধরবেও না। তুমি নেগলেক্ট ফুল করবে না, কারণ তুমি যদি পুরো নেগলেক্ট করো তাহলে সেক্ষেত্রে চান্স আছে তোমার ক্ষতি করে বেরিয়ে যাওয়ার। মানে সাপোজ ধর আমি একটা উদাহরণ দিচ্ছি যে তুমি হয়তো কোনো একটা কাজ নিয়ে ভেবেছিলে যে আমি এই কাজটা এইভাবে করব, স্ট্র্যাটেজি একটা বিল্ড আপ করেছিলে এবং সেই স্ট্র্যাটেজিটা কোনোভাবে অন্যের কাছে লিক হয়ে গেছে। তো সেক্ষেত্রে তুমি যদি তাকে ডিরেক্ট ধরতে যাও তাহলে তুমি তাকে তোমার নিজের ডিরেক্ট শত্রু বানিয়ে ফেলবে, বা সে তোমাকে এমনভাবে বোঝানোর চেষ্টা করবে যে তুমি নিজেকেই ভুল ভাবতে শুরু করবে। তাতে নিজের কনফিডেন্স লেভেল কমে যাবে এবং পরবর্তীকালে তুমি ধরতেও পারবে না তোমার পিঠ পিছে কি হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, যখন তুমি মানুষের জন্য না প্রচুর করো, মানুষের জন্য তুমি প্রচুর করো, কিন্তু তোমার মধ্যে এখনো একটা সেন্স আছে, এই যে একটু আগে একটা কথা বললাম না, যে তুমি হয়তো তাকে ডিরেক্ট ধরতে গেলে সে তোমাকে এমন কিছু বুঝিয়ে দিল যাতে তোমার মনে হলো যে তুমি ভুল। এই জায়গাটা আসতে দিও না। তুমি মানুষের জন্য করো এবং তোমার মধ্যে এই উপলব্ধিটা এখনো অবধি আছে যে কার জন্য করতে হবে এবং কতটা করতে হবে। প্লিজ যাদের সঙ্গে যতটা রেজোনেট করবে তারা ঠিক ততটাই নেবেন, ঠিক আছে? যাদের সঙ্গে যতটা রেজোনেট করবে তারা ঠিক ততটাই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। এখানে আরেকটা শত্রুতার একটা প্রসঙ্গ পেলাম, সেটা হচ্ছে তুমি দুজন দুজন তোমার কাছে এসেছে কিছু পাওয়ার আশায়, তার মধ্যে একজনের আছে তা সত্ত্বেও সে এক্সট্রা পাওয়ার আশায় এসেছে, আরেকজনের সত্যি নিড, সে তোমার কাছে কিছু পাওয়ার আশায় এসেছে। তোমার মধ্যে সেই ক্যাপাবিলিটিটা আছে যে তুমি বুঝতে পারো যে কাকে দেওয়ার প্রয়োজন আর কাকে দেওয়ার প্রয়োজন ওই মুহূর্তে নেই। আর এই বুঝে তুমি যে যার প্রয়োজন, যে সত্যি মানে যার সত্যি প্রয়োজন আছে তাকে তুমি দিলে, আর যাকে তুমি দিলে না সেই মুহূর্তে সে তোমার শত্রু হয়ে দাঁড়ালো। ঠিক আছে? তো তোমাকে না খুব কেয়ারফুল থাকতে হবে। তোমার মন খুব সফট। তুমি এই যে সিদ্ধান্তটা নিলে এবং তুমি সঠিক সিদ্ধান্ত নিলে, কিন্তু এই সঠিক সিদ্ধান্ত নিয়ে তুমি যে শত্রুতা সৃষ্টি করলে, সেই শত্রুতা থেকে কিন্তু সাবধান থেকো। আর একটা জিনিস যেটা আমার বলতে ইচ্ছে করছে সেটা হচ্ছে, সবাইকে সব তোমার নিজের সিক্রেট বলো না, সবাইকে নিজের সিক্রেট শেয়ার করো না সবার কাছে। তুমি কি করতে চলেছো, কি করবে, তোমার কাছে দেখো, তোমার কাছে আবার একটা নতুন সুযোগও আসতে চলেছে। তুমি যে রিলেটেড কাজ করো সেই রিলেটেড কাজেই তোমার কাছে নতুন সুযোগ আসতে চলেছে, কিন্তু তুমি সেই ব্যাপারে সবাইকে বলো না, কারণ সেই জায়গাটা হয়তো নষ্ট করে দেওয়া হতে পারে। দেখো, কারোর ভাগ্য কেউ কেড়ে নিতে পারে না, কিন্তু ভাগ্যকে না থামানোর খুব চেষ্টা করতে পারে মানুষ। যেটা করতে পারে সেটা হচ্ছে তোমার কাজের পথটাকে কঠিন করে দিতে পারে, তোমার মনটাকে ভেঙে দিতে পারে, তোমার মানসিক শান্তিটাকে নষ্ট করে দিতে পারে। এগুলো যদি করে দেয়, এগুলোই এনাফ ভাগ্যটাকে বদলে দেওয়ার জন্য। কারণ প্রারব্ধ যেমন আমাদের আছে, তেমনই তার সঙ্গে সঙ্গে আমরা বর্তমানে যা করছি তার উপর বেস করে কিন্তু আগামী মুহূর্তটাও তৈরি হচ্ছে। আগামী মুহূর্তের সিঁড়িটাও কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে তৈরি করছি। তাহলে আমাকে যদি কোনো রকমে মানসিকভাবে গুঁড়িয়ে দেওয়া যেতে পারে, তাহলে পরে খুব স্বাভাবিক আমার পরবর্তী সেকেন্ডটাও টলমল। তো এই জায়গাটা হতে দিও না। এই জায়গাটা কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। তোমার একদম গোপন কথা যেগুলো, একদম গোপন কথা মিনস আমি বলতে বলতে চাইছি না এটা যে ব্যাংক ডিটেলস বা এগুলো, এটা নয়। তুমি নতুন যে কাজে ধরো হাত দিতে চলেছো বা তোমার কাজটাতে আরো ডেভেলপ করার জন্য তুমি যে সমস্ত জিনিসগুলো করতে চলেছো, সেই কথাগুলো তুমি কারোর সঙ্গে শেয়ার করো না যতক্ষণ না তুমি ইন এফেক্ট সেটা আনছো। ঠিক আছে? এটা প্লিজ একটু মেনটেন করো।
যদি তুমি সময়টাকে মেনটেন করে চলো, তাহলে কিন্তু তুমি ডিভাইনের থেকে ভালো রকম একটা হেল্প পেতে চলেছো। It's a very very positive card, তোমাদের জন্য কিন্তু গুড লাক আসতে চলেছে। খুব ভালো একটা ভবিষ্যৎ আসতে চলেছে, কিন্তু এই জায়গাগুলো একটু মেনটেন করে চলো। আমি দুরকম কন্ডিশনে শত্রুতার কথা বললাম, যার সঙ্গে যেটা রেজোনেট করছে, অলরেডি you did it এবং তার ফলটাও তুমি পেয়ে গেছো, আবার করে নতুন করে বোকা বনো না, ঠিক আছে? আচ্ছা, আজকে এই পর্যন্তই রাখছি, কারণ ডিটেলসে যেতে গেলে এই ভিডিও যে কত লম্বা হয়ে যাবে আমি নিজেও জানি না। তোমাদের যদি এই রিলেটেড কোনো রকম কোয়ারি থাকে, আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা তাতেও বলতে পারো বা কমেন্ট সেকশনেও বলতে পারো, ঠিক আছে? ভালো থেকো, সাথে থেকো।